মার্চ ফর গাজাতে এসেছি, বলেছিলাম যে জনসমুদ্রের ঢেউ উঠেছে এই সোহরাওয়ার্দী উদ্যানের পুরো রাস্তা জুড়ে। আমরা এখানে একজন ভাইয়াকে দেখতে পাচ্ছি, সেই প্রতিকৃতি বা বিক্ষোভের একটি সূচনা তিনি তৈরি করেছেন। আমরা একটু জানতে চাইবো তার কাছে। এই আজকের এই মার্চ ফর গাজা, এটা তো আমরা সকলেই জানি কেন আমরা সমবেত হয়েছি। আপনার এই প্রতিবাদের ভাষাটা ভিন্ন, এটি নিয়ে একটু জানতে চাচ্ছিলাম।
আসলে এটা কি বলবো, আসলে সকলেরই জানা উচিত আজকে আমাদের ফিলিস্তিনের গাজায় কি হচ্ছে। গত দেড় বছরেরও বেশি সময় ধরে ইসরায়েলি আগ্রাসনের যে মাত্রা, অতিরিক্ত যে আগ্রাসন, তারা মাত্রা ছাড়িয়ে গেছে। এখানে বলার কোনো ভাষা নেই। প্রায় কয়েক হাজার নারী এবং শিশু হত্যা করেছে তারা, যেখানে অবশ্যই এটা ব্যাখ্যা করার কোনো ভাষা কারোর মুখেই নেই। তো এই প্রতিবাদের সামান্য এই প্রতিবাদ স্বরূপ আমরা আজকে এই মার্চ ফর গাজায় একত্রিত হয়েছি। আমরা আমাদের বাংলাদেশের ইমানি চেতনা নিয়ে মুসলিম ভাই ভাই বোন যারাই আছেন সকলেই আসছে এই মার্চ ফর গাজায় অংশগ্রহণ করার জন্য। বিশ্বের দুয়ারে যেন আমাদের এই ইয়াটুকু পৌঁছে দেওয়া হয় এবং গাজায় আগ্রাসন যাতে বন্ধ করা হয়, সেজন্য বিশ্ব দরবারে মিডিয়ার মাধ্যমে আমি আহ্বান জানাচ্ছি, দয়া করে এই মিডিয়ার মাধ্যমে আপনারা প্রচার করে দিবেন গাজায় যেভাবে নারী এবং শিশুদেরকে হত্যা করা হচ্ছে, এটা যেন অতি দ্রুত এই ইয়াটা বন্ধ করে, এই হত্যাযজ্ঞটা বন্ধ করে।
মানে আপনি কোথা থেকে এসেছেন স্যার?
আমি এসেছি সাভার বিকেএসপি।
সাভার বিকেএসপি থেকে। আপনার এই প্রতিবাদের ভাষাটা একটু ভিন্ন ধর্মী, এটা ছোট শিশুকে আমরা
এখানে আমরা প্রতিনিয়ত মোবাইল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে যেগুলো দেখি যে ছোট ছোট বাচ্চাদেরকে বোমা মেরে, বুলেট মেরে তাদেরকে নিরবিচ্ছিন্ন, ছিন্ন ভিন্ন করে দিচ্ছে, যেটা কখনো কোনো মানুষের পক্ষে সহ্য করাটা সম্ভব নয়। আর সত্যি কথা বলতে আসলে এই গাজার পক্ষে গাজার পক্ষে সবাইকে দাঁড়াতে হলে শুধু মুসলমান হতে হবে না, শুধু একজন মানুষের মনুষ্যত্ব থাকলে যথেষ্ট। আমি মনে করি সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষদের প্রতি একটাই আমার অনুরোধ, দয়া করে গাজাবাসীদের পাশে দাঁড়ান, এটাই আমার অনুরোধ।
সকল ধর্ম বর্ণ নির্বিশেষে। অসংখ্য ধন্যবাদ। মার্চ ফর গাজা এ যেন এক নতুন ইতিহাসের সূচনা। বাংলাদেশের মানচিত্রে যেন জেগে উঠেছিল আর ফিলিস্তিন। গাজাবাসীর পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে জোরালো প্রতিবাদ করতে বারোই মার্চ সোহরাওয়ার্দী উদ্যানের দিকে লাখো মানুষ ধেয়ে গেছে। সকলের একটিই চাওয়া, ফিলিস্তিনির জয় হোক, নিপাত যাক ইসরায়েল। ঠিক সেই সময়ে দেখা গেছে আর মানবিক চিত্র। জনগণের উদ্দেশ্যে কিন্তু বিভিন্ন পিকআপে করে আসা মানুষরা পানি, শুকনো বিস্কিট, খিচুড়ি এসব খাবার সরবরাহ করছে। এভাবে কিন্তু মানবতার পরিচয়।
যাচ্ছেন এক একজন খাবার, পানি, বিস্কিট আরো বিভিন্ন খাবার সরবরাহ করছে। আর একটা উচ্চস্বরে বলছে যে আমেরিকান এবং ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে এবং ফিলিস্তিনের পক্ষে যেন জেগে ওঠে গোটা বিশ্ব। এবং এর ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি চারিদিকে। বেটা অনেক শখের টাটা দিতেছে, বেটা কত শখের আমারে দিছে খাবার, হাত দেখাইতেছে আর আমারে কইতেছে খাইয়া জুতা মারতাম ইয়ের গালে। মার্চ ফর গাজা বারোই এপ্রিল শনিবার সমবেত হয়েছে হাজার হাজার লক্ষ কোটি মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে। রাজনৈতিক দল, সংগঠনগুলো এবং ব্যক্তিভাবে সকলে কিন্তু এসে জড়ো হয়েছে। কিন্তু বাংলাদেশের ইতিহাসে এত বড় সমাবেশ ফিলিস্তিনের পক্ষে কোনো রাজনৈতিক ব্যানার নয়, কোনো সংগঠনের ব্যানার নয়। একটি কথা, ফিলিস্তিন জিন্দাবাদ। এছাড়াও বাংলাদেশের পতাকা এবং ফিলিস্তিনের পতাকা নিয়ে হাজির হয়েছেন লাখো জনতা। এবং একটি বিষয়, মানবতার আরেকটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে, প্রচুর পরিমাণে বিস্কিট, শুকনো খাবার এবং পানি সরবরাহ করছেন স্বেচ্ছাসেবকরা। মানুষ এদিক থেকে চলে আসতেছে, ইয়ে ডোনাল্ড ট্রাম্পের ইয়ে খাড়াইছে ভালো। সবাই তো সোহরাওয়ার্দী উদ্যান থেকে এদিকে চলে আসতেছে,
জায়গা পাইতেছে না।
আর সম্ভব না, চারটা বাজে, ওইদিকে তো জায়গা পাইব থেকে, ওইদিকে তো আরো বেশি চাপ, ওইদিকে আরো নেটেছে পাই।
ইন্টারভিউ নেই, মানুষের ইন্টারভিউ নেই, চলো।
এ যেন অন্যরকম যে প্রতিবাদে সকলের শ্রেণী পেশার মানুষ এক হয়ে গেছে। এই প্রতিবাদ ছিল মার্চ ফর গাজার।
কিছু হবে দিয়ে রে।
ফিরাউনের হাত থেকে নবী মূসাকে আপনি বাঁচিয়েছেন। আল্লাহ, কত সময় কত মানুষকে আপনি বাঁচিয়েছেন। আপনি আসমান থেকে আযাব পাঠিয়েছেন, আপনি আবাবিল পাখির পাখি পাঠিয়েছেন। রব্বুল আলামিন, এরকম কোন কুদরতি শক্তি পাঠিয়ে আপনি আমাদের ফিলিস্তিনের ভাই বোনদেরকে বাঁচান। রব্বুল আলামিন, আপনি তাদেরকে বাঁচান, তাদের জন্য আমাদের কিছু করার সুযোগ দান করেন।
ওনার ইয়ে আমাদের শুভ শুভ হইলে বল পরে আমি আজকের এই প্রতিবাদী সমাবেশে ফিলিস্তিনের পতাকা দেখছি আমরা আপনার হাতে।
রব্বুল আলামিন করে দিন। আল্লাহ, আপনি তাদেরকে ধ্বংস করে দিন। আল্লাহ রব্বুল আলামিন, এই সাথে আপনার কাছে দোয়া করি, সারা পৃথিবীর সমস্ত প্রান্তের মুসলমানেরা যেখানে নির্যাতিত হচ্ছে আল্লাহ, সেখানে আপনি আপনার কুদরতি শাহাদত পাঠিয়ে দিন, কুদরতি হেফাজত পাঠিয়ে দিন,
একজন নারী হয়ে এই সমাবেশে সকল মানুষের পরিচয় নিয়ে আসার কারণটা বা আপনার ভেতরের
প্রথমত আমি একে একজন মুসলিম হিসাবে, একজন নারী মুসলিম হিসাবে ইমানের দায়িত্ব নিয়ে এখানে এসেছি।
কুদরতি রহমত আপনি পাঠিয়ে দিন। রব্বুল আলামিন, ভারতের মুসলমানদেরকে আপনি রক্ষা করুন।
আর আরেকটা পরিচয় হিসেবে এসেছি, আমি একজন মানুষ।
আল্লাহ, হিন্দুত্ববাদের হাত থেকে আপনি তাদেরকে রক্ষা করুন। রব্বুল আলামিন, আরাকানের মুসলিমদেরকে আপনি রক্ষা করুন।
ইসরায়েলে যাদেরকে মারা হচ্ছে তাদের, তারা আমাদেরই সন্তান, আমাদেরই আমাদেরই মা বোন, আমাদেরই ভাই বোন।
রব্বুল আলামিন, চেচনিয়া, বসনিয়া, উইঘুর সহ পুরো পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে আপনি রক্ষা করুন।
তাদেরকে যেখানে জাতিসংঘ অনেকগুলা স্টেপ আছে, আইন আছে, সেই আইন ভঙ্গ করে ইসরায়েল যাদের কোনো মানে পরিচয় নাই, যাদেরকে পরিচয় দিয়েছিল ফিলিস্তিন, সেই ইসরায়েল আমাদেরই ভাই বোনদেরকে মানে এরকম নির্যাতন করছে, সেটা আমরা সহ্য করছি না।
আল্লাহ, সর্বশেষ এটাই বলতে চাই, আপনার ঘর মসজিদ আল আকসা, এটি হেফাজতের দায়িত্ব আল্লাহ আপনি নিজে নিয়ে নিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
মসজিদুল আকসা, সেই আকসা হচ্ছে আমাদের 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 মুসলমানদের ভূমি।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.
আমরা মক্কা মদিনায় যেভাবে গিয়ে আমরা আমাদের মানে নামাজ আদায় করতে করি, ইনশাআল্লাহ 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 মসজিদুল আকসাতে গিয়েও আমরা একদিন নামাজ আদায় করবো ইনশাআল্লাহ।
بحق كلمة الطيبة لا إله إلا الله محمد رسول الله.
এবং ফিলিস্তিন অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ একদিন না একদিন বিজয় হবেই হবে।
অনেক আপনার নাম?
নুসরাত জাহান।
নুসরাত।